সামান্য সুদ খাওয়া বলেন কি সুদ খাওয়া সামান্য সুদ খাওয়া কিতাবের নাম মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত নাম্বার হাদিস বাইশ হাজার সাত নাম্বার হাদিস কলা রসুল্লাহি সাল্লি আল্লাহ নবী বলেন দিরহাম রিবান ইয়াকুল হুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা সামান্য পরিমাণ সুদ খাওয়া মানে 36 বার জিনা করার চাইতে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া ছত্রিশ বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া তাহলে বলেন কম সুদ বেশি সুদ হালাল না হারাম বারো নাম্বার চার শ্রেণী এমন যেই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক মানে আমি আল্লাহ আল্লাহ নবীজি সাল্লাহ সাল্লাম বলেন যে আল্লাহ বাক রব্বুল আলমিন যে আল্লাহ নিজের উপর অবধারিত করে না যে আল্লাহ বলবেন আমি এই চার শ্রেণীরে জান্নাত দিব না কয় শ্রেণী আল্লাহ বলবেন যে আমি আল্লাহ এই চার শ্রেণীর জান্নাত না দেওয়াটা আমার উপর অবদারিত করলাম কিতাবের নাম আল মুস্তাদাকলিল হাকেম হাদিসের কিতাব হাদিস নাম্বার দুই দুই ষাট বাইশো ষাট দুই হাজার দুইশো ষাট কলা রসুল্লাহি আল্লাহ নবী বলেন আরবাউন হাক্কুন আলাল্লাহ আল্লাহ ইউদখিলাহুমুল জান্নাহ ওয়া লা ইউযিকুহুম নাঈমাহা চার শ্রেণী এমন যে চার শ্রেণীকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে না তাদেরকে জান্নাতের নিয়ামত আল্লাহ ভোগ করতে দিবে না এক নাম্বার আকিলুর রিবা যে ব্যক্তি সুদ খায় তাকে আল্লাহ জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক বলেন নাউযুবিল্লাহ দুই নাম্বার ও আখিলু মালিল তিম এতিমের সম্পদ অন্যায়ভাবে যে বখন করে তাকেও আল্লাহ জান্নাত দিবে না তিন নাম্বার ও খাম মদ পান করা অবস্থায় যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তিকেও আল্লাহ জান্নাত দিবে না চার নাম্বার ওয়াল আকুলি ওয়ালিদাই পিতা মাতা না ফরমান সন্তান তাকেও আল্লাহ জান্নাত দিবে না কয় শ্রেণী চার সুদখোর ইতিমের সম্পদ বখনকারী মা বাবা না ফরমান সন্তান মদ পানকারী এদেরকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক মনে থাকবে কথাগুলা শেষ নেই কিন্তু একটু আবার শোনেন তাহলে এক নাম্বার সুদ খাওয়া আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া সুরা এক নম্বর দুশো আটাত্তর দুই নাম্বার সুদ খাওয়া কেয়ামতের ময়দানে পাগল অবস্থায় ওঠা সুরা বাকারা এক নম্বর দুশো পঁচাত্তর তিন নাম্বার সুদ খাওয়া কেয়ামতের মাঠে ফাঁস লাগানো অবস্থায় ওঠা রমদাতফসির এক নম্বর খণ্ড তিনশো তিরিশ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার সুদ খাওয়া এলাকায় আজাব বৈধ করে নেওয়া কিতাবের নাম আত্মারদীপ আত্মারহিব তিন নম্বর খণ্ড ঊনসত্তর নম্বর বিশটা পাঁচ নম্বর সুদ খাওয়া এলাকায় দুর্ভিক্ষ লাগা হাদিস নাম্বার মুসনাদ আহমদ বাইশ হাজার সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস ছয় নম্বর সুদ খাওয়া আপনার পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া পেটে সাপ দেখা যাওয়া ইবনে মাজা হাদিস নাম্বার বাইশশো তিয়াত্তর সাত নম্বর সুদ খাওয়া আপন মায়ের সাথে ব্যবিচার করা ইবনে মাজা হাদিস নাম্বার বাইশশো চুয়াত্তর আট নম্বর সুদ খাওয়া আপনার দুনিয়া খেরার ধ্বংস করা বোহারি হাদিস নাম্বার সাতাইশোট্টি নয় নাম্বার সুদ খাওয়া কেয়ামত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটা সই বোহারি হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি দশ নাম্বার সুদ খাওয়া সুদ দেওয়া সুদ লেখা সুদের সাক্ষী দেওয়া মানি নবীর অভিশাপ গ্রহণ করা নাসাই হাদিস নাম্বার পাঁচ হাজার একশো তিন পাঁচ হাজার একশো চার এগারো নাম্বার সামান্য সুদ খাওয়া বার ব্যবিচারের চেয়ে বড় অপরাধ করা মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত বারো নাম্বার সুদ খাওয়া আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হওয়া আল হাদিস এবার আরেকটা হাদিস শোনেন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার আমি সংখ্যা বলবো আপনারা বলবেন তো কি হয় তিন হাজার তিনশো একত্রিশ সুন্দরবাবা বল তেত্রিশশো একত্রিশ বলেন তো একত্রিশ চাই স্টলের সামনে বৈশা আগামীকাল থেকে আর গিবত শেখাতে হবে না এই সুদ নিয়ে আলোচনা হবে একজন আরেকজনকে বুঝাইবেন যে হুজুরে কালকে একটা সংখ্যা শিখেছে আবু দাউদ শরীফের হাদিস শিখাইছে কি এখন থেকে আমাদের চাপাবাজি আর চলবে না আমাদের আলোচনা হবে কি সুদ নিয়ে ঘোষ নেওয়া আমাদের আলোচনা চলবে হাদিসের নাম্বার নেওয়া কোরআনের আয়াত নেওয়া আগে আমরা গিবত শেখায়াত করতাম এইগুলা করব না তো কালকে সুদখুরদেরকে বলবেন যে আবু দাউদ শরীফের তিন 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 এক এভাবে আপনিও বুঝাই দিবেন এই হাদিসে আসছে নবীজি বলছে এমন একটা জামানা আসবে লাই ইল্লা তো রিবা যে জামানায় সব সুদ খাবে সব কি হবে বাই দিলাম হু ডাইরেক্ট না খেলো সুদের হাওয়া সবার গায়ে লাগবে হাওয়া সবার গায়ে লাগবে সামনে আসেন আপনি একটা অভিনয় দেখাব এখন দেখবেন তো এই এলাকায় আছে কিনা আপনার দাঁড়ান লাগবে না সামনে আসেন এই জায়গায় আসলে আপনারা সবাই ওনারা দেখতেছেন দেখেন আপনারে আমি এক গুন্ডা জমিন দিছি এক গুন্ডা জমিন এক বছরের জন্য তিরিশ হাজার টাকা নিছি এক বছর পর তিরিশ হাজার টাকা দিয়ে দিব জমিন দিয়ে দিবেন এই এক বছর আপনি জমিনে চাষাবাদ করছেন এটাই তো এলাকায় চলে সুদ এটা কি দেখেন চেহারা খারাপ হয়ে গেছে সবার হ্যাঁ এটা সুদ আই তো আমি বললাম না সাদা প্রাইভেট কার্ডটার দিয়ে তাকান সবাই সাদা দেখছেন এবার এই দিক তাকান এটা কার আমি জানি না আমার আমি যদি এটা দিয়ে আইসা থাকি তো গাড়ির নাম্বার হবে সাতচল্লিশ বিরাশি সাথে এখন শুনেন মনে করেন একটা সাদা প্রাইভেট কার্ড দিয়ে আমি আসি এই সাদা প্রাইভেট কারটা ওনাকে দশ দিনের জন্য দিছি টাকা দিকে এই গাড়িটা দশ দিনের জন্য দিছি কয়দিন খুব শোনেন মন দিয়ে শুনেন কিন্তু এটা খুব জরুরি মশলা দশ দিনের জন্য গাড়িটা দিস দেওয়ার পরে এই একটু মন দিয়ে শুনতে দেন রে গাড়িটা দেওয়ার পরে দশ দিনের জন্য দশ হাজার টাকা নিছি সিকিউরিটি হিসাবে গাড়িটা দিস দশ দিন পর দশ হাজার দিয়ে দিবো গাড়িটা দিয়ে দিবনি বা এক লাখ টাকা নিলাম এখন ওনার ছেলে কি করছে বাচ্চা মানুষ আব্বা আমি একটু গাড়িতে উঠবো মন চাইছে দশ দিনের মধ্যে উনিও কি করছে এই গাড়ির দরজা খুইলা ওনার ছেলের নিয়ে একটু বসছে গাড়ির সিটের মধ্যে একটু কিছুক্ষণ বইসা আবার নাইমা গেছে সুদ এই সামান্য সময় সুধি কারবার করছে হ্যাঁ লায়া জোজোলেন তেফা বিশ্বাহ ইল মার্হুল ওনার কাছে আমি গাড়িটা বন্ধক রাখছিলাম এই বন্ধকে জিনিস দিয়ে উপকৃত হওয়া যায় নাই ওনার কাছে জমিন এক বছরের জন্য বন্ধক রাখছে এই বন্ধকি জমিনের মধ্যে চাষাবাদ ফসল করা যায়জ নাই যদি করে সুদ যদি না করে বন্ধক এটা যায় আছে কথা বুঝে আসছে এখন জানি আপনাদের থেকে একটা প্রশ্ন আসতে পারে অগ্রিম বলে দিই কি প্রশ্ন হুজুর যদি দেওয়ার সময় কিছু টাকা দিয়ে দেয় দেওয়ার সময় যদি কি দিয়ে দেয় এটার নাম বাট পারি বলেন কি জায়েজ নাই এই কাজই করেন না হ্যাঁ হ্যাঁ এটা করেন না ভাড়া দেন ভাড়া ভাড়া যায় ভাড়া জায়েজ ওনারে আমি জমিনটা দিব এক বছরের জন্য পাঁচ হাজার দশ হাজার ভাড়া নিব টাকা আর পাবে না আমি জমিন এক বছর উপরে পেয়ে যাবো শেষ টাকা পাবে না এটা লিজ ভাড়া এটা জায়জ সবার কি বুঝে আসছে বিভিন্ন এলাকায় মসজিদের জমিন এইভাবে বছরে লাগায় সুদি টাকা মসজিদে লাগানো হচ্ছে তাহলে বলেন তো শেষে যে সুদের কথাটা বললাম মোসান্নাফে আব্দুর রাজ্জাকে এই জাতীয় একটা সুরত আছে এক ব্যক্তি আর একজনের ঘোড়া দিছে ঘোড়া বন্ধ দেওয়ার পর তো টাকা নিছে বা যা নিছে ওই বন্ধ কি ঘোড়ার উপরে উনি একদিন উঠছে ওঠার পর যিনি দেখছেন আলেম বড় তাবি উনি বললে তুমি কি করলা এটা না বন্ধ কি ঘোড়া কয় হা তুমি উঠলা কেন হয়তো সুদি কারবার করলা বন্ধকী জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই কি কথা বুঝে আসছে বলেন আমার সাথে বন্ধকই সম্পদ দিয়ে বলেন আর জোরে সবাই বলেন বন্ধকী সম্পদ দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই তাহলে জমিন দিমু টাকা নিলাম এ জমিন শুধু ওনার কাছে থাকবে সিকিউরিটি হিসাবে টাকা যদি মেরে দেই এজন্য থাকবে চাষাবাদ ফসল কিছু করবে না শুধু রেখে দিবে টাকা দিমু জমিন দিয়ে দিবে এটার নাম বন্ধক কিছু করবে এটার নাম সুদ আল্লাহ আমাদের সকলকে সুদ নামক ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আমরা যে সুদের ভয়াবহ বারোটা অবস্থা জানলাম এই ভয়াবহ বারোটা অবস্থার কথা সবাই সবাইকে মনে করিয়ে দিব দিবো আল্লাহরবুল আলমিন যা শুনলাম বললাম আমাদের সকলের মাঝে আমরা যেন মুজাকারা করে এই কথাগুলো আমলে নিয়ে শুধুই কারবার চিরতরে ছেড়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিনা আনিলামদুলিল্লাহ রব আলমিন